আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইজানেরা ও শ্রদ্ধেয় আপুরা, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। সবসময় আপনারা আমাকে খুশি মনে দেখেন, হাসি মনে দেখেন। তো আজকে আমি খুশি নেই, আমার মন ভালো না। আপনারা যে ভালোবাসা দিয়ে আমাদের এই চ্যানেলটা বড় করছিলেন, প্রায় সাড়ে ছয়শো মেম্বার ছিল, সাড়ে ছয়শো আশেপাশে এরকম, সবাই আস্তে আস্তে লিভ নেওয়া শুরু করছে, কারণ এই চ্যানেলটা ব্যান হয়ে গেছে। এই চ্যানেলটা ব্যান হয়ে গেছে, ঠিক শুনছেন আপনারা অনেকে সবাই, মানে আমার এই চ্যানেলটা তিলে তিলে ঘোরা চ্যানেল, আপনাদের ভালোবাসা দিয়ে। আমার কিছু ছিল না এখানে ভাই, আমি অনেক একটা মানে সাধারণ একটা মানুষ, সাধারণ, খুবই সাধারণ একটা মানুষ। আপনারা আমাকে যত বড় করছেন আমি এত বড় হওয়ার যোগ্যও না। কষ্টটা এখানেই, কষ্টটা এখানেই। তো চ্যানেলটা আমার ব্যান হয়, টেলিগ্রামে এখন ম্যাক্সিমাম চ্যানেলই ব্যান হচ্ছে। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। টেলিগ্রামে ম্যাক্সিমাম চ্যানেলই ব্যান হচ্ছে। তো আমি কখনো, আমি সবাই ব্যাকআপ চ্যানেল হিসাবে গ্রুপ খুলতেছে, চ্যানেল খুলতেছে, কিন্তু আমি কখনো ব্যাকআপ চ্যানেল হিসাবে গ্রুপ চ্যানেল খুলিনি। আমি যতটুকু শুনেছিলাম যে ফেসবুকে মানে যারা অসৎ উপায় অবলম্বন করে, অনেক গ্রুপ আছে না, অসৎ উপায় অবলম্বন করে ফেক মেম্বার অ্যাড করে, দেখবেন অনেকে বট মেম্বার অ্যাড করে, ঠিক আছে। তো আমি এগুলো কিছু করতাম না, কারণ আমি জানতাম আমার এগুলো কোনো ইরাদা ইন্টেনশনই ছিল না। দেখবেন আমার চ্যানেল কিন্তু রাতারাতি এক থেকে ছয়শো সাড়ে ছয়শো হয়নি, অনেক আস্তে আস্তে হয়েছে, ঠিক আছে। আবার এটাও দেখবেন আমার চ্যানেল কিন্তু এত বড় হয়নি, এক হাজার দুই হাজার পাঁচ হাজার না। আমার চ্যানেলে যারা ছিল সব অ্যাক্টিভ মেম্বার ছিল, সব আমার মানে ভালোবাসার ভাইজানেরা ছিল, এবং এটা খুব অ্যাক্টিভ একটা চ্যানেল ছিল। আমি সবসময় আমার পরিবার ভাবতাম এটাকে, ভালো সুখ দুঃখ সব কিছু শেয়ার করতাম, সব কিছু। এটা না যেটা থেকে আমি আলাদা কোনো টাকা পাইতাম, পরিবারের মতো ছিল। তো চ্যানেলটা ভেঙে যাওয়াতে মনে হলো যে একটা পরিবারই ভেঙে গেছে। তো আমি আমার জায়গা থেকে সবসময় সৎ ছিলাম, যার জন্য আমি ভাবি নাই যে আমার একটা ব্যাকআপ চ্যানেল করতে হবে। এই যে আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাই, আমি এই চ্যানেলটা যাওয়ার পরে আরেকটা চ্যানেল খুলছি, কিন্তু তার আগে মানুষ আমাকে কেমনে সাপোর্ট করছে, এই যে মানুষ শুধু, আমি জানি না, আমি এতগুলো ভালোবাসার মানুষ পাইছি, জাস্ট প্রত্যেক, আমি দুইশো থেকে তিনশোটা স্ক্রিনশটই দেখাইতে পারবো, দুইশো থেকে তিনশোটা স্ক্রিনশট মানুষ শুধু দিচ্ছে, ভাই মন খারাপ করেন না, আমি আপনাদের পাশে আছি, আমরা আপনার পাশে আছি, মন খারাপ করেন না। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমি কল্পনা করতে পারি নাই। জাস্ট আমি, আপনারাই তো জানেন একটা চ্যানেল গ্রো করতে কত বড় হয়, এক থেকে একশো মেম্বার, কত এক থেকে একশো মেম্বারে যাইতে কতদিন লাগে, তাই না? যদি আপনি সৎভাবে কাজ করেন। আমরা যখনই চ্যানেলটা ডিসেবল হয়েছে, সাথে সাথে আমাকে, আমি জানি না, আমি জানি না আমার চ্যানেলটা চলে গেছে, আমাকে, আমার সাথে যারা কাজ করে, আপনারা যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, তারা আমাকে এসে বলতেছে ভাই আপনার চ্যানেল তো চলে গেছে, আপনার চ্যানেল পাচ্ছি না। আমি জানি না আমার চ্যানেল গেছে। তো এটার পরে আমি সাথে সাথে একটা গ্রুপ খুলি, চ্যানেল খুলি, এই যে এটা হলো এই চ্যানেল, এবং দেখেন সাথে সাথে একটা দুই তিন ঘন্টার মধ্যে একশো পঁচিশ জন যোগ হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেমন স্নেহ মমতা ভালোবাসা, আবার কয়েক মানে সবাই তো মানে ভালোভাবে দেখে না, আমাকে কয়েকজন ইয়েও করে, মানে নফরতও করে, অনেক হেট করে, অনেক ঘৃণা করে। আমার যে চ্যানেল হারাইছে, আমি কান্দে কান্দে একটা ভয়েস মেসেজ দিছি, খুব খারাপ লাগছিল, মন খারাপ লাগছিল যে চ্যানেলটা এত ভালোবাসা চ্যানেলটা চলে গেল। তো এটা ভয়েস মেসেজ দিছি, দেখেন কয়েকজন আবার হাহারি এক দিছে। তা তাই কি বললাম, সবার কাছে তো ভালো হতে পারবো না, কিন্তু আপনারা সবাই কিন্তু, আমি কারো খারাপ চাই না, যার কাছে আমি খারাপ খারাপ ঠিক আছে, কিন্তু সবাই সবার ভালো চাই। আমি আজ পর্যন্ত কারো খারাপ চাইনি, আল্লাহর কাছেও চাইনি, আপনাদের কাছেও ডাইরেক্ট বলি না, বলবো না, সবার ভালো চাই, যে আমার শত্রু আমি তারও ভালো চাই। তো চেষ্টা করবেন, মানে আপনারা আগের চ্যানেলটাকে যেমন এত ভালোবাসা দিচ্ছেন, এত স্নেহ মমতা দিয়ে বড় করছেন, এই চ্যানেলটাও আমি আশা করি সব কিছু ছাড়াই যাবে। এই চ্যানেলটাও আশা করি আপনারা একই পরিমাণ ভালোবাসা, একই পরিমাণ সাপোর্ট দিয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা মেথড দেখানোর জন্য বেসিক্যালি ভিডিওটা অন করছি, সেটা দেখাবো। তার আগে বলে দিতে চাই, আপনি যদি ইউটিউবে দেখেন এই ক্যাপশনে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে, Telegram channel লিঙ্কটা জয়েন করে ফেলবেন। এখানে রেগুলার মেথড দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং ওয়ার্কিং মেথড আমি দেখাবো, এমন কোনো ভুগিঝুগি মেথড দেখাবো না। এটা Telegram username, Whatsapp number দিয়ে আছে। আর আমি যদি শুরু থেকে আপনাকে বলি, বর্তমানে আমি যখন ভিডিওটা ধারণ করছি, আমাদের গ্রুপে দুই ধরনের কাজ চলছে, একটা zero friend two F I D, আর একটা হলো তিরিশ ফ্রেন্ড টু এফ আইডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন zero friend two F I D rate এবং রিপোর্ট সর্বনিম্ন ছয় টাকা আশি পয়সা, ওই ষাট টাকাই বলা চলে, আর সর্বোচ্চ আট টাকা তিরিশ পয়সা, এবং রিপোর্ট থাকবে হলো চুরানব্বই, চুরানব্বই না, এটা ভুল লিখছি, পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমরা যেটা করি, রিপোর্ট অ্যাকুরেসিটা প্রতিদিন মেনটেন করার চেষ্টা করি। আপনাকে তিরিশ দিনের মধ্যে বিশ দিন নব্বই পার্সেন্ট রিপোর্ট দিলাম, বাকি দশ দিন দিলাম দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, তিরিশ, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট রিপোর্ট, কোনো লাভ নাই, আপনার অনেক লস হবে। তো আমরা চেষ্টা করি তিরিশ দিনে তিরিশ দিনই এই রিপোর্টটা মেনটেন করার, এবং আমরা করবো ইনশাল্লাহ। আর করে এসেছি, এই জন্যই আপনাদের এত ভালোবাসা। আর রিপোর্ট টাইম হলো এক থেকে বারো ঘন্টা সর্বোচ্চ।
আর তিরিশ মিনিট টু এফ আইডির কাজও আমাদের চলছে, আপনারা গ্রুপে একটু যুক্ত হয়ে নেন। আমি মানে যেহেতু নতুন করলাম গ্রুপটা, তাই হয়তো এক থেকে দুই দিন লাগবে, সব কিছু আবার তো দিতে হবে। তো সব কিছু দিলে আপনারা এখানে পিন পোস্টে ক্লিক করলে সকল ডিটেলস পেয়ে যাবেন। তিরিশ মিনিট টু এফ আইডির ক্ষেত্রে সর্বনিম্ন রেট হলো নয় টাকা আশি পয়সা, এটা রেট কিন্তু খুবই বেশি এবং সর্বোচ্চ রেট দেখেন বারো টাকা, এবং এটা রিপোর্টও সেম, রিপোর্ট টাইমও সেম। তো এখান এটা করলেও খুব ভালো একটা ইনকাম আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি কথা না বাড়াই আমি আজকে ভিডিওটা অন করেছি ফেসবুক আনলিমিটেড ইনকামের একটা মেথড দেখানোর জন্য। এই মেথডটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে দেখে একটু বোঝার চেষ্টা করবেন আমার ভাইজানেরা। তো এই মেথডের জন্য আপনারা ফেসবুক
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে আরও একটা ফেসবুক আইডি আনলিমিটেড কেমনে করবে সেটার একটা মেথড নিয়ে আসলাম। সেই মেথডটাই আমি আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটা সবাই দেখেন, কোন সময় ভিডিও বানাচ্ছি, চোরামি ভিডিও বা ফেক ভিডিও বলবেন না, ঠিক আছে? এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আমার যেমন হচ্ছে আপনারও যেমন হবে তা না, আপনাকে বিভিন্নভাবে ট্রাই করতে হবে। ওই ফেসবুক আগের যুগে নাই ভাই, আপনি একটা ইমেল দিবেন আর আইডি হয়ে যাবে, ওই আগের যুগে নাই। আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে এই ফেসবুকের জগৎই ছেড়ে যেতে হবে। কথাটা শুনতে খারাপ বাতি তারাগুলো সত্যি, এখানে যারাই চেষ্টা করবে তারাই উপরে উঠবে, উপরে উঠবে, ভালোভাবে উপরে উঠবে, খারাপভাবে না, ভালো ইনকাম করবে। কিন্তু এই চেষ্টাটা লাগবে, বিভিন্নভাবে করতে হবে। আর কোনোভাবে না হলে তো আপনার আপনারও দোষ নাই, আমারও দোষ নাই, তাই না? তো এই হলো কথা। আমি শুরু করবো, তার আগে আমি বলে দিতে চাই আজকে যেটা দেখাবো সেখানে আপনার একটা ভিপিএন লাগবে, সেটা হলো পটেটো ভিপিএন, ঠিক আছে? এই পটেটো ভিপিএনটা আপনারা নামাই নেবেন, এই যে ভিপিএন পটেটো ভিপিএন, ঠিক আছে? এটা আবার নামায় না, এটা ওকে। এটা নামানোর মধ্যে থেকেই আপনারা মাল্টি স্পেসটা নামাই নেবেন। তো এটা নামানোর পরে আমি ভিপিএনটা কানেক্ট করে দিই। আগে একটিতে যায়, ক্রসে যায়, ফ্রি সার্ভারে যায়, এখান থেকে যেটা সিলেক্ট করবেন সেটা হলো ইউএসের যে কোনো কান্ট্রি, ঠিক আছে? ইউএসের যে কোনো কান্ট্রি আমি সিলেক্ট করে দিব, এরপরে অ্যালাউ করে দিব, কানেক্ট হয়ে যাবে। এরপর আমি যেটা করবো, মাল্টি স্পেস থেকে নর্মালি নর্মালি আমি মাল্টি স্পেস থেকে ফেসবুকটা ক্লোন করবো অথবা ফেসবুক লাইট ক্লোন করবো, ঠিক আছে? ফেসবুক ক্লোন না করে আমি ফেসবুক লাইটই ক্লোন করি। তো ফেসবুক লাইটটা আমি ক্লোন করবো, ফেসবুক লাইটটা আমি এখান থেকে ক্লোন করবো, বা ক্লোন না, আমি ডাইরেক্টই কাজ করলাম। যাদের ডাইরেক্ট হবে না তারা ক্লোন করে করবেন, ঠিক আছে? আমার যেহেতু ডাইরেক্ট হয় আমি ডাইরেক্টই করলাম। তো এরপরে আমি যেটা করবো, এখানে কান্ট্রি সিলেক্ট করা যায়, ঠিক আছে? আপনি ইংলিশ সিলেক্ট করে দেবেন। এরপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, নেক্সট, নাম বাংলা দিবেন, আমি দিলাম জমিলা, ঠিক আছে? তারপরে মোবাইল নাম্বার, এখানেই হলো আসল খেলাটা। এই মোবাইল নাম্বারের জন্য আপনারা গুগলে চলে যাবেন। এরপরে একটা জিনিস লিখে সার্চ করবেন টেন কান্ট্রি কোড লিস্ট, ঠিক আছে? টেন কান্ট্রি কোড লিস্ট লিখে সার্চ করবেন, এখানে প্রত্যেকটা কান্ট্রির কোড লিস্ট দেখাবে। এটা দিয়ে আপনার কাজকে দেখাচ্ছি। তার আগে আরেকটা সার্চ করবেন, আরেকটা জিনিস সার্চ করবেন, সেটা হলো ten country code list and number list, এটা একসাথে সার্চ করবেন, ঠিক আছে? তো এরপরে আপনি যেটা করবেন, এখান থেকে যে কান্ট্রি কোড বা যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে একটু অপেক্ষা করেন। এই যে ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এখান থেকে কান্ট্রি কোডটা নেবেন এবং কান্ট্রি কোডটার সাথে যেটা নেবেন নাম্বারটা নেবেন, ঠিক আছে? আর আপনি বলবেন নাম্বারটা কই পাবো, এখান থেকে আপনি কান্ট্রি কোডটা নেবেন বা একটা কাজ করতে পারেন, ভালো কথা শুনেন, কিছু নেওয়া লাগবে না। এই নিচে আসবেন, নিচে আসে দেখবেন এই যে এমন একটা লেখা আছে which country has a ten digit number, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, এরপরে আপনার কাছে কিছু জিনিস ওপেন হবে, ঠিক আছে? ইন্ডিয়ার country maximum phone number length দশটা, মানে দশটা সংখ্যা থাকে, আর প্রথম নাম্বার শুরু হয় একানব্বই দিয়ে, বুঝতে পারছেন? এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটার স্ক্রিনশট বা নিজের কাছে রেখে দিবেন, ঠিক আছে? এই জিনিসটা স্ক্রিনশট, এটা দেখে দেখে কাজ করবেন, ওকে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেথড। এ দেখেন, এখানে আপনার এত দূর যাওয়া লাগবে না, আপনি শুধু এখান থেকেই করতে পারবেন। ইন্ডিয়ার আমি যদি ইন্ডিয়ার দিয়ে আইডি খুলি তাহলে দশটা নাম্বার লাগবে, দশটা ডিজিট লাগবে এবং কান্ট্রি কোড লাগবে।
তো আমি ফেসবুক লাইটে চলে যাই, দশটা ডিজিট লাগবে। কান্ট্রি কোডটা প্রথমে কত? একানব্বই, একানব্বই। এখন আমি যে মানে টোটাল সব মিলে দশটা দিব, আর দুইটা দিছি আর আটটা দিব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন আমি নেক্সটে ক্লিক করবো। দেখছেন নিল, বুঝছেন? এটা যদি না বুঝেন তাহলে কি করবো, আমার আর কিছু করার নাই। এরপরে পার ডেট দিয়ে দিলাম, আমি খুবই আস্তে আস্তে বুঝাচ্ছি। এরপরে পাসওয়ার্ড দিয়ে আমি সাইন আপ করবো, পাসওয়ার্ড দিয়ে আমি সাইন আপ করবো। এরপরে নট নাওতে ক্লিক করব, অ্যালাউয়ে ক্লিক করব, ঠিক আছে। এখন ইমেল অ্যাড্রেস অ্যাড করতে বলতেছে, কিন্তু আমি তো আমার জিমেলগুলো অ্যাড করবো না, don't add email address. এখন কনফার্ম বাই ইমেল। এখন আমি যেটা করব, আমি একটা ইমেল দিব এমন যেই ইমেলে কোড পাওয়া যায় ভালো, আইডি সাসপেন্ড হয় কম এবং আইডি টিকে পাইছি, ওই ইমেলটা আমি দিব। ইমেল মেল নিব আমি টেম মেল ডট নাও থেকে নিব, এখান দিয়ে অনেকের আইডি হয়। তো আমি ইমেল একটা কপি করে নেব, ইমেলটা বসা, তারপরে কোড আসবে, এখানে এখানেই কোড আসবে, রিফ্রেশ দেওয়া লাগবে না, তার আগেই চলে আসছে seven three seven eight zero. ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পরে এই যে আমার আইডি, ঠিক আছে, স্কিপ করব। এই যে আমার আইডি হইলো। ওই আমি কি মিথ্যা কথা বললাম? আমি কি মিথ্যাচার করলাম? আমার আইডি তো আনলিমিটেড হচ্ছে, আপনার কেন হবে না? আমার কথা আপনার কেন হবে না? ঠিক আছে, তো এমনি আনলিমিটেড আইডি করবেন। তবে একটা কথা, কি কথা? কথাটা হলো প্রোফাইল পিকচার অ্যাড করবেন, ঠিক আছে। প্রোফাইল পিকচার অ্যাড করলে যদি সাসপেন্ড যায় তাহলে প্রোফাইল পিকচার অ্যাড করবেন না। প্রোফাইল পিকচার অ্যাড না করলে যদি সাসপেন্ড যায় তাহলে প্রোফাইল পিকচার অ্যাড করবেন, আগে দেখবেন। কাভার ফটো অ্যাড করলে যদি সাসপেন্ড যায় করবেন না কাভার ফটো অ্যাড। এগুলো কারেন্ট সিটি, এগুলো আপনারা দিয়ে দিতে পারেন, বিদেশি বা দেশি যে কোনো, ঠিক আছে। এরপরে যেটা করতে পারেন সেটা হলো একটা নোট দিতে পারেন। নোট কেমনে দেয় জানেন? নোট হলো থ্রি ডটে যায়, এখানে এটা এখানে দেওয়া যাবে না, ফেসবুকে দিতে হবে নোট, ঠিক আছে। নোট না দিলেও হবে, আপনারা ইয়ে দিতে পারেন, কি বলে এটাকে, স্টোরি দিতে পারেন, স্টোরি দিবেন, ঠিক আছে। এক দুটা ভিডিও শেয়ার করবেন, তাহলে আইডি টিকবে ভালো, ওকে। তো এই হলো কথা, সবাই আনলিমিটেড কাজ করেন। এরপরে যেটা করবেন, আমার তো নর্মাল দিয়ে হলো, যাদের নর্মালি হবে না তারা মাল্টি স্পেস দিয়ে করবে, ঠিক আছে। এরপরে আপনারা যেটা করবেন সেটা হলো যে মাল্টি এই ফেসবুক লাইটটা ক্লিয়ার ডাটা না দিয়ে ক্লিয়ার ডাটাও দিতে পারেন। আরেকটা জিনিস করতে পারেন, থ্রি ডটে যায় লগ আউট করে এরপরে আবার ক্রিয়েট অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে আবার আরেকটা অ্যাকাউন্ট করতে পারেন। এমনি আপনি দশ বিশটা অ্যাকাউন্ট করার পরে ক্লিয়ার ডাটা দিলেন, একটা আইডি করতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে, এর থেকে প্রিমিয়াম মেথড আর পাবেন না কোথাও, ঠিক আছে। এই হলো কথা, আশা করি সবাইকে বুঝাইতে পারছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা নেবেন, কাজ করতে থাকেন, ধন্যবাদ। যারা ভিডিওটা দেখলেন ভিআইপি মেথডটা, এখন আমি কিছু কথা বলি। আপনারা বোকামির মতো কাজ করবেন না। আমি পটেটো ভিপিএন দিয়ে দেখাইছি, পটেটো ভিপিএনের অনেক সার্ভার আছে, বিভিন্ন সার্ভার দিয়ে দেখবেন কোন সার্ভারে আপনার হয়। আমার ফোনে নর্মালি হয়ে গেছে, আপনার ফোনে নর্মালি হবে তা না। আমি যেমনি করছি অমনি করলেন, এরপর হইলো না, ভাই আমার তো হয় নাই। এমনি করলে ফেসবুকের জগৎ আপনার জন্য না। আমি বারবার চিল্লায় চিল্লায় বলতেছি, প্লিজ মাফ চাই, ঠিক আছে। আপনাকে বিভিন্নভাবে ট্রাই করে দেখতে হবে, বিভিন্ন ফেসবুকের যে লাইটের যে অ্যাপটা দিছি, ঠিক আছে, এটা দিয়ে, এবং মাল্টি স্পেস দুই থেকে তিনটা লাগবে। মাল্টি স্পেস দুই থেকে তিনটা কেমনে নামাবে অনেকে এটাও জানে না, ঠিক আছে। আমি বলতেছি, এই যে আপনি যদি A P K dot pure dot com লিখে সার্চ দেন, এই A P K dot pure dot com লিখে সার্চ দেন, বা এই যে এটা যদি সার্চ দেন, এই যে এখানে আপনি যদি আসে মাল্টি স্পেস সার্চ দেন, মাল্টি স্পেস আর ফেসবুক মাল্টি স্পেস যদি সার্চ দেন, আমি সার্চ দিয়েই দেখাই, দাঁড়ান, দেখেন মাল্টি স্পেসের কয়টা অ্যাপ পাবেন। এখান থেকে দুই থেকে তিনটে অ্যাপ মাল্টি স্পেসে রাখবেন। ফেসবুকেও একই জিনিস, ঠিক আছে। এবং ফেসবুক লাইটের আমি যে অ্যাপটা দিছি সেই অ্যাপটাই শুধু প্রযোজ্য, আর কোনো অ্যাপ প্রযোজ্য না, ঠিক আছে। এবং মাল্টি স্পেসের বিভিন্ন অ্যাপ দিয়ে দেখবেন কোনটা দিয়ে হয়, না শুধু ফেসবুক লাইট দিয়ে হয়, ঠিক আছে। ভিপিএন দিয়ে, ভিপিএনের অনেক সার্ভার আছে সেটা দিয়ে দেখবেন। ইমেল আমি দুই থেকে তিনটা দিব, সেগুলো দিয়ে দেখবেন। বিভিন্নভাবে ট্রাই করে দেখবেন আপনার ফোনে কোনটা হয়। আপনার ফোনে কোনটা হয় আমি কিন্তু বলতে পারবো না, আমার বাপ দাদা কেউ বলতে পারবে না, আপনাকেই চেষ্টা করে দেখতে হবে। যদি বলতে পারতাম তাহলে আমি প্রতিদিন একটা একটা করে মেথড বানাইতাম না, ঠিক আছে। আমি শুধু মেথড না বানাই শুধু একটাই মেথড বানাই আর সারা জীবন রিল্যাক্স করতাম না। একটা মেথড তো আছেই আমার, আনলিমিটেড কাজ হচ্ছে। তো এটা জিনিস ভালো করে বুঝবেন, ফেসবুকের জগৎটা বুঝলে ইনকাম, না বুঝলে সারা জীবন কষ্ট। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যে মেথডটা দেখলেন সেটা হলো ফেসবুক আইডি আনলিমিটেড ক্রিয়েটের মেথড দেখলেন। এখন আমি আপনাকে অল্টারনেটিভ কিছু কথা বলবো, সেগুলো শুনবেন, ঠিক আছে? এই মেথড দিয়ে যদি আপনার হয় আলহামদুলিল্লাহ, নাও হইলেও আলহামদুলিল্লাহ। কেন সেটা বলছি সেটা বলছি আমি এখন। যদি হইলো তাহলে করবেন, না হইলে কি করবেন সেটা বলতেছি। আপনার যদি না হয় আপনাকে কিন্তু প্রসেস চেঞ্জ করে করে কাজ করতে হবে, ডাজেন্ট ম্যাটার। অবশ্যই আপনার এটা বাধ্যতামূলক না যে আমি যেটা দিছি অমনিই হবে। ফেসবুকের কাজ এমনি চলে না ভাই, ফেসবুকের কাজ এমনি চলে না, আপনাকে বিভিন্ন প্রসেস দিয়ে ট্রাই করতে হবে, ঠিক আছে? আমি শুধু টাচ করে দিব, ওগুলো জাস্ট দেখবেন। আপনাকে একটা ফেসবুক লাইটের লিঙ্ক দেওয়া হবে, সেটা দিয়ে করবেন। যদি না হয় আপনি ফেসবুক লাইট প্লে স্টোর থেকে নামাবেন। যদি তাও না হয় মাল্টি স্পেস নামায় ফেসবুক লাইট ক্লোন করে করবেন। যদি তাও না হয় মাল্টি স্পেস নামায় মেসেঞ্জার ফেসবুক ক্লোন করে করবেন। যদি তাও না হয় মাল্টি স্পেস নামায় শুধু ফেসবুক ক্লোন করে তারপরে করবেন। যদি তাও না হয় মাল্টি স্পেস নামায় ফেসবুক আর ফেসবুক লাইট একসাথে ক্লোন করবেন, ফেসবুক লাইট দিয়ে আইডি করবেন, ফেসবুক দিয়ে আইডি সেট আপ করবেন, ঠিক আছে? যদি তাও না হয় মাল্টি স্পেসের দুই থেকে তিনটা অ্যাপ নামাবেন। মাল্টি স্পেসের দুই থেকে তিনটা অ্যাপ কই পাবেন জানেন? গুগলে যাবেন, লিখবেন A P K dot pure dot com, A P K dot pure dot com লিখবেন। A P K dot pure dot com লিখে এখানে আপনি যদি লেখেন, এখানে যদি আপনি লেখেন মাল্টি স্পেস, মাল্টি স্পেস লেখেন, মাল্টি স্পেসের অনেকগুলো ভার্সন পাবেন। আমি আপনাদেরকে একদম লাইভ দেখাই, লাইভ দেখাই, মাল্টি স্পেসের অনেকগুলো ভার্সন পাবেন। এই যে দেখেন মাল্টি স্পেসের অনেকগুলো ভার্সন পাইছি, ঠিক আছে? এর পরবর্তীতে আপনি যেটা করবেন, এরপরে আমি যেগুলো প্রসেসে ট্রাই করবেন সেটা হলো Facebook old version. Facebook old version লিখলে একটু নিচে চলে আসবেন না, নিচে চলে আসা লাগবে না, আপনি একটু ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পরে এখানে আপনি ফেসবুকের অনেকগুলো ভার্সন, এই যে অল ভার্সনে ক্লিক করলে ফেসবুকের প্রত্যেকটা ভার্সন পেয়ে যাবেন। আপনি শো মোড়ে ক্লিক করে এই যে নিচের কয়েকটা ভার্সন যেগুলো আছে, একদম নিচের কয়েকটা ভার্সন, এগুলো নামায় নেবেন, ঠিক আছে? এগুলো নামায় নেবেন, এগুলো নামায় নিয়ে এরপরে কাজ করবেন। যেটা দিয়ে যার ফোনে যেটা দিয়ে আইডি হবে সেটা দিয়ে করবেন। আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর পক্ষে সম্ভব না বলা আপনার ফোনে কোনটা হবে, ঠিক আছে? আপনার ফোনে কোনটা হবে সেটা বলা সম্ভব না। আপনাকে যে মেথডটা দিছি মেথডটা বেস করে আইডি করবেন। আমি যে ভিপিএনটা দিছি ভিপিএনটা থাকবে, আমি যে ফেসবুক লাইটের লিঙ্কটা দিছি সেটা থাকবে, কিন্তু আপনি কয়েকটা করার পরে প্রসেস চেঞ্জ করবেন, না হলে প্রসেস চেঞ্জ করবেন, ওয়াইফাই দিয়ে না হলে ডাটা দিয়ে করবেন, ডাটা দিয়ে না হলে হটস্পট দিয়ে করবেন, ঠিক আছে? এরকম বিভিন্নভাবে প্রসেস আপনি নিজে ভাবা বানাবেন, বিভিন্নভাবে প্রসেস আমার কথাগুলো দিয়ে বুঝবেন, কথাগুলো দিয়ে শুনবেন। এরপরে আপনার কাছে যদি পেইড ভিপিএন থাকে, নর্ড ভিপিএন, এটা কিন্তু পেইড ভিপিএন, এটা আরও ভালো হয় এটা যদি এটা দিয়ে করেন, ঠিক আছে? এটা দিয়ে করেন তাহলে আরও ভালো হবে এবং আপনি এখানে অনেকগুলো দেশও পাবেন, এখান দিয়ে করবেন। আর মেইন যে কথাটা আমি বলতে চাচ্ছি, আপনাকে কিন্তু আমি নাম্বার মেথড শিখাইছি, কান্ট্রি কোড মেথড, ঠিক আছে? ওই একটা কান্ট্রি দিয়ে ট্রাই করলেন, হইল না, এরপরে শেষ ভাই, আমি শেষ, আমি মারা গেছি, আমি আর পারতেছি না, আপনি এটা কি দিলেন, আমি তো আর হচ্ছে না ভিডিও, এমন করলে হবে না। আপনি দশটা নাম্বার দিয়ে ট্রাই করেন, আফগানিস্তান দিয়ে ট্রাই করেন, অস্ট্রেলিয়া দিয়ে ট্রাই করেন, যেটা দিয়ে হবে না আরেকটা দিয়ে করেন। দেশের কি অভাব আছে নাকি? পৃথিবীতে একশো ছিয়ানব্বইটা দেশ আছে, আপনি একশো ছিয়ানব্বইটা না হইলেও একশোটা দেশ দিয়ে তো ট্রাই করবেন। কোনটা দিয়ে আপনার হবে কি, আমি আবার একই কথা বলতেছি, কোনটা দিয়ে আপনার হবে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেউ বলতে পারবেন, আপনাকে বের করতে হবে। আমি যেটা পারবো আমি হলো আপনাকে প্রসেসগুলো দেখাইতে পারবো, আমি আপনাকে অল্টারনেটিভগুলো দেখাইতে পারবো, আমি আপনাকে বলতে পারবো ভাই এই রাস্তায় যাবেন, এই রাস্তায় যদি যায় হোঁচট খান আপনি অপোজিট রাস্তায় যাবেন, অপোজিট রাস্তায় যায় হোঁচট খাইলে আরেক রাস্তায় যাবেন। আমি এটাই পারবো, আমি কিন্তু এর বাইরে আর কিছু পারবো না। আপনাকে দুইটা মেল দাও, দুই তিন থেকে চারটা মেল লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি তিন থেকে চারটা মেল লিঙ্কের না আসা থাকে আপনি একটাতে না হইলে আরেকটাতে করবেন, আরেকটা মেলে না হইলে আরেকটাতে করবেন, এমনি এমনি কাজ করবেন আপনি। আশা করি এ টু জেড সব বুঝাইতে পারছি। আর আরেকটা জিনিস যেটা করবেন সেটা হলো যে ক্লিয়ার ডাটা দিয়ে দিয়ে কাজ করবেন। আপনার যদি মনে করেন লগ আউট করে আবার অ্যাকাউন্ট দুই তিনটা একটা জিনিস করতে পারেন, নাম্বার ওয়ান সেটা হলো যে আপনি এক প্রসেসে মানে তিন চারটা আইডি করার পরে লগ আউট করে করে তারপরে তিন চারটা আইডি করার পরে ক্লিয়ার ডাটা দিয়ে কাজ করতে পারেন। এভাবে না হলে আপনি একটা আইডি করার পরেই লগ আউট করে মানে ক্লিয়ার ডাটা দিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? এভাবে করতে পারেন আর প্রসেস চেঞ্জ করে করে কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন, এ টু জেড সব বুঝাইতে পারছি আশা করি। এবং প্রসেস চেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটা করতে হলে আপনাকে ফেসবুকের কাছে মাস্টার হইতে হবে। এই ফেসবুকের কাছে যখন আপনি মাস্টার হবেন, এই ফেসবুকের কাজটা যখন আপনি বুঝবেন, বুঝার সামর্থ্য অর্জন করবেন, তখন দেখবেন আপনার আনলিমিটেড যে কোনো কাজই খুব ভালো হচ্ছে। আশা করি বুঝাইতে পারছি এবং বুঝতে পারছেন আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ। আর এই মেথডটা যেটা দিছি এটা কিন্তু খুবই প্রিমিয়াম মেথড, এখানে আনলিমিটেড আইডি হবে, আনলিমিটেড আইডি হইতে বাধ্য, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যে ভিডিওটা আপনাদেরকে দেখানো হলো এটা কিন্তু ওয়ার্কিং মেথড, খুব ভালোভাবে কাজ হচ্ছে। কিন্তু আপনি আমার ভিডিওতে হুবহু ওরকম করে পরে বলবেন যে ভাই হচ্ছে না, এটা না, দয়া করে বিভিন্নভাবে চেষ্টা করবেন। এই ভিডিওটা কনস্ট্যান্ট রেখে আপনি বিভিন্নভাবে চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি মেল মেল চেঞ্জ করে চেষ্টা করবেন, ঠিক আছে, হইলো না। এরপরে আপনি মেথড চেঞ্জ করে চেষ্টা করবেন, ঠিক আছে, হইলো না। এরপরে আপনি টাইম জোন চেঞ্জ করে চেষ্টা করবেন, ঠিক আছে, হইলো না। আপনি বিভিন্নভাবে চেষ্টা করবেন, ঠিক আছে। এই মেথডটাকে কনস্ট্যান্ট রেখে আপনি বিভিন্নভাবে চেষ্টা করবেন, আপনি ভিপিএনটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এবং মেইন কথা আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেটা হলো যে ফেসবুকের কাজটা সবচেয়ে বেশি হয় হলো রাতে, ঠিক আছে, রাত দশটার পরে, ঠিক আছে, রাত দশটা এরপরে এরপরে সকাল পর্যন্ত, দুপুর, বিকাল, ঠিক আছে, সন্ধ্যা, এগুলো টাইমে কাজ হয় না। আমি আপনাদেরকে বারবার বলার চেষ্টা করতেছি। গতকালকে এমনও একটা জিনিস হয়েছে যে একটা মেম্বার আমাকে বলতেছে ভাই আপনি আমাকে একটু সময় দেন, আমি আপনাকে বেশি আইডি দিচ্ছি। সে দশটার পরে আরাম করে আইডি করতে পারতেছে, ঠিক আছে। তো আপনি দশটার পরে থেকে কাজ শুরু করবেন, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দশটার পর থেকে আইডি করা শুরু করলে আইডি খুব ভালো হবে, রাতের বেলা কাজ অনেক ভালো হয়। তো মেথড চেঞ্জ করে করেন বা যাই চেঞ্জ করে করেন, রাতের বেলা করবেন। আর আমি আবারও বললাম, এই একটা প্রসেস কিন্তু একটা প্রসেসেই যে আপনার হবে তা না, এমনি এটা দিয়ে অনেকের হবে কিন্তু অনেকের আবার হবে না। তো যাদের হবে না তারা এই প্রসেসটা কনস্ট্যান্ট রেখে, এক রেখে আপনি মেইল চেঞ্জ করবেন, মেথড চেঞ্জ করবেন, ভিপিএন চেঞ্জ করবেন, ঠিক আছে। তারপরে ফেসবুক লাইট দিয়ে করতে, ক্লোন ক্লোন দিয়ে করতে পারেন, আবার শুধু ফেসবুক লাইট দিয়েও করতে পারেন, ব্রাউজার দিয়েও করতে পারেন, ঠিক আছে। বিভিন্ন কিছু চেঞ্জ করে করে করবেন, তাহলে দেখবেন আপনি একটা আপনার জন্য একটা মেথড বাইট করতে পারতেছেন, যে মেথড দিয়ে আনলিমিটেড কাজ হবে খুব ভালোভাবে, কোনো সমস্যা ছাড়া, ঠিক আছে। তো এই হলো কথা, আশা করি বুঝাইতে পারছি। আপনারা আনলিমিটেড কাজ করেন, আর ইনশাল্লাহ আমি রেগুলার ফ্রি আনলিমিটেড ভিডিও দিতে থাকবো, রেগুলার মেথড দিতে থাকবো, আমাদের কাজ চলতে থাকবে। সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।